কাঁচা আমের খোসা রেখেও এই চাটনিটা করা সম্ভব, তাতে খেতে বেশি ভালো লাগবে। আর ঠিক কোন কোন মশলা ব্যবহার করে আর কি পদ্ধতিতে করলে ঘরোয়া এই চাটনির স্বাদ হবে অনুষ্ঠান বাড়ির মতো, আজকে চলুন সেই রেসিপি শেয়ার করব। এখানে আমি তিনটে বেশ বড় সাইজের আম নিয়েছি, ওজন হিসাবে 400 গ্রাম আছে। এবার আমগুলোর খোসা কিন্তু ছাড়াবো না, আমগুলোর খোসা শুদ্ধই একটু লম্বা করেই কেটে নেব। আঠিও কিন্তু রেখেছি, আঠিটাও আমি ফেলে দিইনি, আঠি সাইডের অংশগুলো লম্বা করে কেটে নিয়েছি। এবার কিছুক্ষণ জলের মধ্যে ভিজিয়ে রাখবো। তারপর একটা ছুরির সাহায্যে খোসার দিকের অংশটায় তিনটে চারটে করে কাট লাগিয়ে নেব। তাতে কি হবে, নুন ঝাল মিষ্টি ভালো মতোই এই চাটনিতে মানে আমের মধ্যে মিশে যাবে। এইবার একটা পাত্রে অনেকটা জল নিয়ে তাতে স্বাদ অনুপাতে লবণ অ্যাড করতে হবে। লবণ কিন্তু পরবর্তীতে আর অ্যাড করব না, প্রথমেই তাই অনেকটা পরিমাণ লবণ অ্যাড করে জলটা ফুটিয়ে নিচ্ছি। জলটা যখন ফুটতে শুরু করবে তখন লম্বা করে কাটা আমের টুকরোগুলো জলের মধ্যে মিশিয়ে দিতে হবে। এইবার ফ্লেমটা হাইতে রেখে খুব বেশি সময় ধরে একদমই ফোটালে চলবে না, 2-3 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। একটু খেয়াল রাখতে হবে যেন আমগুলো গলে না যায়, আর আমটা একটু শক্ত নিলেই ভালো হয়, মানে আঠির অংশ চলে এসছে, আঠির অংশটা বেশ ভালো মতো শক্ত আছে, সেই রকম আম দিয়েই এই চাটনিটা করলে খেতে ভালো লাগবে, তাহলে আর গলে যাবে না। এবার মোটামুটি 3 হাই ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর আমের খোসার অংশটা সবুজ থেকে একটু কালার চেঞ্জ হয়ে যাবে, তখন তুলে নিতে হবে। আর একটা চামচ দিয়ে একটু দেখে নিতে হবে যে কিছুটা নরম হয়েছে কিনা, খুব যেন গলে না যায়, তাহলে এই চাটনিটা খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। এইবার জল ঝরিয়ে আমের টুকরোগুলোকে তুলে রাখতে হবে অন্য একটা পাত্রে, একটু ঠান্ডা করে নিতে হবে। একদম গরম অবস্থায় কিন্তু এই চাটনিটা করব না, তাহলে আমের শাঁসটা নরম হয়ে গ্রেভিটা ঘন হয়ে যাবে, পাতলা জেলি টাইপের থাকবে না। তাই জল থেকে তুলে একটা থালাতে রেখে একটু ঠান্ডা করে নিতে হবে, তারপর চাটনিটা করতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। জল ঝরিয়ে আমগুলোকে তুলে নিচ্ছি অন্য একটা পাত্রে। যতক্ষণ আমটা ঠান্ডা হবে ততক্ষণে এই আমের চাটনিটায় যে মশলাটা ব্যবহার করব সেই মশলাটা তৈরি করে নিতে হবে। মশলাটা যদি না দেওয়া হয় তাহলেও চাটনিটা খেতে ভালো লাগবে, তবে একটু মশলাদারভাবে এই চাটনি তৈরি করলে খেতেও ভালো লাগে। আর সব সময় তো ধরুন এই চাটনি তৈরি করা সম্ভব না, কাঁচা আমের সিজনে এইরকম চাটনি তৈরি করলে খেতে খুব ভালো লাগে। মশলার জন্য এখানে 2 চামচ পরিমাণে 5 ফোড়ন আর সাথে আলাদা করে আবারও হাফ চামচ পরিমাণে মৌরি আর 1/4 টিস্পুন পরিমাণে রাঁধুনি আর সাথে একটা শুকনো লঙ্কা। ফ্লেমটা একদম লোতে রেখে মিনিট 3-4 সময় ধরে এই মশলাটাকে ভালো মতো রোস্ট করে নিতে হবে। এইবার যখন মশলাটা ঠান্ডা হয়ে যাবে তারপর শিলে হোক কিংবা মিক্সার জারে দিয়ে এটাকে গুঁড়ো করে নিতে হবে। তবে কখনোই খুব মিহি করে গুঁড়ো করবেন না, তাহলে খেতে খুব একটা ভালো লাগবে না এই মশলার স্বাদটা। একটু দানা দানা থাকলেই ভালো লাগবে এই চাটনিতে। দেখুন আমি কিন্তু গুঁড়ো করে নিয়েছি, খুব মিহি করে গুঁড়ো করিনি, একটু দানা দানা কিন্তু আছে। এইরকমভাবেই এই মশলাটা তৈরি করে নেবেন। আর এই মশলাটা আমি 400 গ্রাম আমের জন্য মশলাটা রেডি করলাম। আমের পরিমাণটা যেমন নেবেন সেই অনুপাতে মশলার পরিমাণটা কিন্তু কম বেশি করে নেবেন। এইবার একটা ফ্রাইং প্যান গরম করে 3 চামচ পরিমাণে সাদা তেল ভালো মতো গরম করে দুটো শুকনো লঙ্কা আমি ফোড়ন দিচ্ছি। এইবার শুকনো লঙ্কা দিলে ফ্লেভারটা ভালো লাগে, তাই আমি দিচ্ছি, চাইলে ব্যবহার নাও করতে পারেন। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে তখন আমের খোসার অংশটা প্রথমে তেলের দিকে ভেজে নিতে হবে। মানে আমের যে খোসার অংশটা আছে সেটা নিচের দিকে থাকবে, তাহলে কি হবে, ভাজার সময় আমটা কিন্তু ঘেটে যাবে না। তারপর একটা দিক 2 মিনিট হাই ফ্লেমে ভেজে নেওয়ার পর উল্টে আর একটা দিকও ভেজে নিতে হবে। বারে বারে কিন্তু খুন্তি দিয়ে নাড়াচাড়া করবেন না। দুটো দিক যখন ভাজা হয়ে যাবে তখন এখানে 400 গ্রাম আমের জন্য আমি 1 কাপ পরিমাণে চিনি ব্যবহার করলাম। যেহেতু আমের এই চাটনিটা একটুও জল ব্যবহার করব না, তাই চিনির পরিমাণটা কিন্তু একটু বেশিই লাগবে। আর আম কেমন টক হবে তার উপরে নির্ভর করবে চিনির পরিমাণটা কতটা লাগবে। এখানে 150 গ্রাম পরিমাণে আমি চিনি নিয়েছি, আমটা যথেষ্ট টক সেই জন্য। আর খুব সামান্য, খুবই সামান্য হলুদ অ্যাড করলাম। চাইলে হলুদ অ্যাড নাও করতে পারেন, তবে একটু হলুদ দিলে চাটনির কালারটা খুব সুন্দর আসে। এইবার সব কিছু মিশিয়ে নিয়ে বারবার কিন্তু আবারও বলছি নাড়াচাড়া করবেন না, তাহলে আমগুলো ভেঙে যাবে। গ্রেভিটা মানে আমের চাটনিটা কিন্তু ঘন হয়ে গেলে ভালো লাগবে না, একটু পাতলা পাতলা থাকবে, আমও সেদ্ধ হবে, আবার আমের মধ্যে মিষ্টি স্বাদও ঢুকবে, মশলার স্বাদও ঢুকবে। সেরকমভাবে কিন্তু আজকের এই আমের চাটনিটা তৈরি করছি। তাই বারবার কিন্তু খুন্তি দিয়ে ঘাঁটবেন না, সব কিছু একবার মিশিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে একদম 10 মিনিটের জন্য রেখে দেবেন।
10 মিনিটের মধ্যে আর কিন্তু একটুও নাড়াচাড়া করিনি। 10 মিনিট পর কড়াই ঢাকাটা খুলে নিলাম। চিনি সম্পূর্ণ গলে গেছে, আম তো আগে সেদ্ধ করে নেওয়াই হয়েছিল। দেখুন যেটুকু পাতলা রসটা আছে সেইটুকুও কিন্তু টেনে যাবে ঠান্ডা হয়ে যাওয়ার পর। বেশ আঠালোভাবে কিন্তু তৈরি হয়ে গেছে এই চাটনিটা। একতারযুক্ত এরকম চাটনি তৈরি করে নিয়ে এবার গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে যে মশলাটা আমি রেডি করেছিলাম সেই মশলাটা সব শেষে অ্যাড করে দেব। গ্যাসের ফ্লেম অফ করেই কিন্তু মশলাটা অ্যাড করবেন, আর মশলাটা দেওয়ার পর একদমই কিন্তু গ্যাসের ফ্লেম অন আর করবেন না। এইবার মশলাটা দেওয়ার পর হালকা হাতে নাড়াচাড়া করে নিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নিয়ে তারপর এয়ারটাইট কাঁচের কন্টেনারে আপনারা কিন্তু ফ্রিজে অনায়াসেই 15 থেকে 20 দিনের জন্য রাখতে পারেন। এই চাটনি কিন্তু খারাপ হবে না, তাহলে ফ্রিজে রাখতে হবে আর অবশ্যই কাঁচের কন্টেনারে রাখবেন, তাহলে অনেক দিন এই চাটনি ভালো থাকবে। এক মাস পর্যন্ত কিন্তু ফ্রিজে এই চাটনি রেখে খেতে পারেন। তৈরি হয়ে গেল ঘরোয়া উপকরণে সুস্বাদু একটি আমের চাটনি, যেটা অনুষ্ঠান বাড়িরও স্বাদ পাবেন এইরকমভাবে তৈরি করলে। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধু আজকে যদি আমার ভিডিও দেখে থাকেন, রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আবার দেখা হবে অন্য কোনো ঘরোয়া সহজ রেসিপি নিয়ে। আর আমের এই খোসা শুদ্ধ চাটনি যদি আপনারা তৈরি করেন তাহলে অবশ্যই জানাবেন যে এই চাটনি তৈরি করে আপনাদের কেমন লাগলো। আজ তাহলে এটুকুই। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো সহজ রেসিপি নিয়ে।